এখন যে কথাগুলি বলবো, কথাগুলি ইনফরমালি বলবো, ইনফরমালি কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। ডক্টর ইউনূসকে আমি খুব একটা পছন্দ করি না। পছন্দ করার কোনো কারণও এখন আমার কাছে অবশিষ্ট নাই। বিশেষ করে উনি যখন দায়িত্ব নিয়েছিলেন তখন অনেক আশা করেছিলাম আমরা অনেকেই যে দেশের অনেক কাজ হবে, একজন স্বনামধন্য ব্যক্তি। কিন্তু উনি ধীরে ধীরে আমাদেরকে হতাশ করেছেন, আমাকে ব্যক্তিগতভাবে হতাশ করেছেন। যেহেতু ওনার সরকার মনে হচ্ছে যে এনসিপিদের কথায় উঠে আর বসে, অর্থাৎ এনসিপির গভর্নমেন্ট, এবং সেখানে পিঙ্কুদের বিশাল একটা প্রভাব আছে। পিঙ্কুরা যাচ্ছে তাই করেছে দেশে, এবং ডক্টর ইউনূস বাই ডিফল্ট তাদের সাথে সম্পৃক্ত হয়েছেন অনেক কারণে। তাই ডক্টর ইউনূস আর আমার কাছে ভালো মানুষের তালিকায় আফসোস নেই। তবে ডক্টর ইউনূসের সাথে শেখ হাসিনার সম্পর্কের অবনতি অনেক বছর ধরেই, সেটার মূল কারণটা কি এটা আমি বোঝার চেষ্টা করছি, এখনো বোঝার চেষ্টা করছি যে মূল কারণটা কি। মূল কারণ হতে পারে ডক্টর ইউনূস উনি সুদখোর, উনি প্রচুর টাকা সুদ নিয়ে চলেন, উনি অনেকদিন আগে থেকেই আমেরিকার সাথে যোগসাজশ করে আসছেন, উনি ক্ষমতার লোভ ছিল ওনার, উনি দুর্নীতিবাজ, কারণ উনি ওনার ঠিকমতো উনি ট্যাক্স পে করেন নাই, উনি ওনার স্টাফদের দেনাপাওনা ক্ষেত্রে উনি ঠিকমতো মেটান নাই, এই তো এই মেইন, অর্থাৎ উনি ওনার ট্যাক্স নিয়ে কারসাজি করেছেন, বুঝলাম। কিন্তু ডক্টর ইউনূস কি সালমান এফ রহমানের চাইতেও বেশি corrupt? Be honest, Salman F Rahman সে যে করাপ্ট, সে আর এক পিঙ্কুর মতো, সে তো সে ৮০ দশকের গোড়ার দিকে তার প্যারাসিটামল খেয়ে বহু শিশু মারা গিয়েছিল। বর্তমান প্রজন্মের অনেকেই তা জানেও না, অনেকের হয়তোবা একটু বয়স হলে স্মরণও নেই। তখন বেক্সিমকোর মূল অফিসটি ছিল আপনার শেরাটনের উল্টা পাশে, বা তখন ছিল ইন্টারকন্টিনেন্টাল, সেটার উল্টা পাশে, আপনাদের অনেকে মনে থাকার কথা। এই সালমান এফ রহমান, এই দরবেশ, সে তো জনতা ব্যাংক খালি করে ফেলেছে। এই সালমান এফ রহমান আইএফআইসি ব্যাংকের 12টা বাজিয়েছে। শাইন পুকুর নিয়ে সে কি কেলেঙ্কারি করেছে আপনারা জানেন। আর শেয়ার কেলেঙ্কারিতে তার অবস্থা আপনারা জানেন। সে তার সেই এয়ারলাইন্সের ব্যবসায় সে কি দুর্নীতি করেছে সেটাও আপনারা জানেন। তার দুই ভাই অর্থাৎ সালমান এবং তার ভাই মিলে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কি করেছিল সেটাও আপনারা জানেন। এরকম একটা দুর্নীতিবাজ, এরকম একটা অসভ্য, এরকম একটা করাপ্ট ব্যক্তিকে উনি ওনার গুরুত্বপূর্ণ, ওনার সরকারের গুরুত্বপূর্ণ ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উনি পজিশনে ওনাকে রেখেছেন। এটার যুক্তিটা কি?
এটা কি মেক সেন্স করে? বুঝলাম ডক্টর ইউনূসের ক্ষেত্রে মূল বিষয়টা হচ্ছে করাপশন, উনি ট্যাক্স দেন না ঠিক মতো, এইটা সেটা, উনি চড়া সুদ নেন। কিন্তু ওনার তুলনায় সালমান এফ রহমান কি কম দুর্নীতিবাজ, কম করার, কম খারাপ মানুষ? তা তো না, তা ডেফিনেটলি নয়। এখন সরকারে আসার পরে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অসংখ্য নালিশ আমার আছে, কিন্তু সরকারে আসার আগ পর্যন্ত দুর্নীতিবাজের হিসাবে, করাপশন ইতিহাসে, ট্যাক্স নন পে হিসাবে, কোনো হিসাবেই ডক্টর ইউনূস সালমান এফ রহমানের চেয়ে খারাপ মানুষ ছিল না। No way, no, I don't believe it. তাহলে শেখ হাসিনা তাকে কিন্তু কাছে টেনে নিয়েছিলেন, খুব কাছে টেনে নিয়েছিলেন। এরপরে আসেন আপনি বসুন্ধরা। বসুন্ধরার আনভি মুনিয়া মার্ডার কেসে যখন প্রশ্নবিদ্ধ, তখন এই আনভিকে নিয়ে উনি আমেরিকা গেছেন। How does it make sense? যেখানে কিনা এই বসুন্ধরা গ্রুপ ভূমিদস্যু হিসাবে পরিচিত এবং টেলিভিশনে অসংখ্য নিউজ পেপারে তারা কিভাবে গোলাগুলি করেছে, তার এজেন্টরা কিভাবে তারা ভূমি দখল করেছে, আমরা অসংখ্য প্রমাণ দেখতে পাচ্ছি। তাহলে কি এই বসুন্ধরা গ্রুপের চাইতে কম না বেশি বাটপার ইউনূস গভর্নমেন্ট, ইউনূস সরকার নয়, ইউনূস, ডক্টর ইউনূস? আপনি বলেন, ডক্টর ইউনূসের চাইতে কোন অংশে বেটার মানুষ এই বসুন্ধরা? এরপরে আপনি আসেন এস আলম। এস আলমকে প্রশ্রয় কে দিয়েছে? শেখ হাসিনা সরকার কি এস আলমকে প্রশ্রয় দেয়নি? যে এস আলম এতগুলো ব্যাংকের মালিক, প্রত্যেকটা ব্যাংককে সে খালি করে ফেলেছে, সেখানে কি শেখ হাসিনা চোখে দেখেননি এদেরকে? তারপরে এনআরবি ব্যাংক যে করেছিল নিজাম চৌধুরী আমেরিকা থেকে, আমেরিকার যে নিজাম চৌধুরী, এই এনআরবি ব্যাংকে আপনার যে দুর্নীতি নিজাম চৌধুরীকে কেন্দ্র করে, এটা কি শেখ হাসিনা প্রশ্রয় হয়নি? শেখ হাসিনাকে তার ব্যাপারে অন্ধ ছিলেন? এরপরে NRB commercial bank, NRB commercial ব্যাংকেও অনেক ঝামেলা, এটাও তো শেখ হাসিনার আমলেই হয়েছিল। লোকটার নাম ফারসাদ বা ফারাস সামথিং, আমি নামটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, মনে হয়ে যাবে। তাদের একজন পার্টনার যে হিন্দু এক ভদ্রলোক ভারতে ধরা খেয়েছিল এবং এখন সে খুব ভালোই আছে, আরামে আসে আছে, হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে। এছাড়াও আরো অনেকেই আছে, যেমন ধরেন শেখ হাসিনার শাসনামলে উনি যমুনা গ্রুপের নুরুল ইসলাম বাবুকে উনি একেবারে রাষ্ট্রীয় সম্মানে উনি দাফন করেছেন। তো অথচ এই নুরুল ইসলাম বাবুর লোকটা, যমুনা গ্রুপের এই লোকটা ছিল একেবারে চরম করাপ্ট একজন ব্যক্তি, চরম করাপ্ট ব্যক্তি। এটা কি শেখ হাসিনা জানতেন না?
এরপর আরও আছে, দেখেন যেমন ওরায়ন গ্রুপ, ওরায়ন গ্রুপের ওবায়দুল করিম, এই ওবায়দুল করিমের ব্যাপারে শেখ হাসিনা অন্ধ ছিলেন কেন? ওবায়দুল করিম তো একটা আস্ত ব্যাংকই খেয়ে ফেলেছিল। কি বোধহয় এই ব্যাংকটা বিসিসিআই যতটুকু খেয়াল আসে আমার, বা সাম কমার্স ব্যাংক উনি খেয়েই ফেলেছে। এবং সেই ব্যাংকের আপনার তখন মূল যে কর্মকর্তা, যার কারণে ব্যাংকটা 12টা বেজেছিল, এই ওবায়দুল করিমের সঙ্গে মিলে, তার নাম ছিল কয়েস স্বামী। এই কয়েস স্বামী সে তো জেলও খেটেছিল, কিন্তু তাকে পরে আবার প্রবাসী ব্যাংক করে তাকে সেখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল। এই লোককে যে কিনা জেল খেটেছিল এই ওরায়ন গ্রুপের কারণে, ওরায়ন গ্রুপের সাথে মিলে ব্যাংকের 12টা বাজিয়েছিল। এগুলিকে শেখ হাসিনা চোখে দেখতেন না। আমি আপনাদেরকে আজকের ভিডিওটা একেবারে ইনফরমালি করছি, একদম ইনফরমালি, মানে আপনার সঙ্গে আমার সঙ্গে ঘরে কথা হচ্ছে এইভাবে ভিডিওটা করছি, কোনো প্রস্তুতি টস্তুতি নিয়ে বলছি না, আমি আপনাদেরকে ফ্র্যাঙ্কলি আলোচনা করছি। এগুলোকে চোখে পড়েনি শেখ হাসিনা। এছাড়া ধরেন আড়াই হাজারের নজরুল ইসলাম বাবু, নজরুল ইসলাম বাবু যেই সম্পদের পাহাড় গড়েছে, হাজার কোটি টাকার পাহাড়, একেবারে শূন্য থেকে, ফকির নির্পোলা থেকে, চোখে ধরা পড়েনি শেখ হাসিনার। কিন্তু জয় মামুন যখন একবার কান্নাকাটি করে এক প্রেস কনফারেন্সে বলেছিলেন যে আমাদের অনেক কষ্ট হয়, নিশ্চয়ই মনে আছেন আপনার, জয় মামুন বলেছিল আমাদের অনেক কষ্ট হয় যে সমস্ত কাজ আপনাকে করতে হয় নেত্রী। তখন শেখ হাসিনা বলেছিলেন তোমাদের তো অভ্যাস হয়ে গেছে। নিশ্চয়ই সেই আপনাদের সেই কথাটি মনে আছে অনেকের, এটা বারবার ক্লিপ টিপ বা এগুলি এডিটিং সময় আমার নাই, কিন্তু আপনাদের মনে থাকার কথা। তখন শেখ হাসিনা উল্টা তার উপর চড়াও হয়েছিল যে জয় মামুন এত দরদ দেখিয়েছিল যে আপনাকে সব কাজ করতে হবে কেন। শেখ হাসিনা তখন বলেছিলেন যে তোমরা তো দেখে অভ্যস্ত যে অনেক বেলা করে ঘুম থেকে উঠে সরকার প্রধান, মানে খালেদা জিয়াকে ইঙ্গিত করে অনেক বেলা করে উঠতে না, আমাকে সব কিছু দেখতে হয়। তাহলে আপনাকে যখন সব কিছু দেখতে হয় এবং দেশের উন্নয়ন যা যা হয়েছে, হয়েছে উন্নয়ন জায়গায় অনেক কিছুতেই, এবং সেই ক্রেডিট যদি আপনাকে নিতে হয় তাহলে ডিসক্রেডিট আপনাকে নিতে হবে। কিন্তু আপনার ডিসক্রেডিটের কথা বললে যদি দলের সবাই চড়াও হয় তাহলে ভাই এখানে there is a problem. তাহলে এখানে নেতা পূজা করতে আমি রাজি না, সে যে দলের নেতাই হোক রে ভাই, I beg your pardon. তাহলে শেখ হাসিনা এখানে বিফলতা দেখছেন না, আওয়ামী লীগের বিফলতা দেখছেন না।
এগুলো কি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া না? তো শেখ হাসিনাকে কি ইনফর্ম করা হতো না? না শেখ হাসিনার কোনো দুর্বলতা ছিল? ব্যাপারটি কোথায়? এগুলো চোখে পড়েনি। এমনকি এই যে নানকের ব্যাপারে শেখ হাসিনা এখন, এই যারা পালিয়েছে তাদের ভিতরে এই নানকের ব্যাপারে শেখ হাসিনা এখন একটা দুর্বলতা আছে, এখনও দুর্বলতা আছে। এই নানকের ব্যাপারে শেখ হাসিনা এখনো দুর্বল কেন? নানকের মেয়ে লন্ডনে বসে ভিওআইপি ব্যবসা করে শত শত কোটি টাকা কোথায় গেছে হিসাব নাই, ডিটেলস আমার কাছে আছে ধরেন। এমনকি এখনো স্টিল now details আমি আপনাদেরকে দেব, don't worry. Even now এখন শেখ হাসিনার খুব কাছের একজন মানুষ, যার সঙ্গে শেখ হাসিনার অলমোস্ট ডেইলি কথা হয়, শেখ হাসিনার কিছু কেরানির কাজ করে, সে শেখ হাসিনার সঙ্গে তার কনভারসেশন হয়, সেগুলি সে ভয়েস রেকর্ড করে জায়গায় জায়গায় শুনে সে কোটি কোটি টাকা কামাচ্ছে। শেখ হাসিনা জানেও না, কিন্তু শেখ হাসিনা তাকে খুব ট্রাস্ট করে। এখন still now don't worry, আপনাদের কাছে আমি এভিডেন্স দেব। তাহলে আমার কথা হচ্ছে এত ফল্ট, কিন্তু শেখ হাসিনার কেউ ফল্ট আপনারা বলবেন না, তাহলে দেশ চলবে কিভাবে? তাহলে কি দেশের চাইতে দল বড়, দলের চাইতে ব্যক্তি বা নেতা বড়? আমার কাছে তা না ভাই, সরি সরি। তাই আওয়ামী লীগ যদি আবার জাগতে হয়, রাজনীতি করতে হয়, আওয়ামী লীগকে আত্মসমালোচনা করে এই সকল দালাল, বাটপার, রাজাকার, দুর্নীতিবাজ এদেরকে ডিটেকশনের ক্ষেত্রে শেখ হাসিনা যে ফেল করেছেন সেটা স্বীকার করেই সামনে এগুতে হবে। এবং আমি শেখ হাসিনার পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো অ্যাপোলজি দেখিনি, উনি অ্যাপোলজেটিক না, এগুলি দাম্ভিকতা, একগুয়েমি উনি করতে পারেন, দাম্ভিকতা উনি দেখাতে পারেন, এতে রেজাল্ট আসবে না। শেখ হাসিনার বলা উচিত ছিল যে বারবার উনি আব্বা আব্বা করেছেন, তো জাতির পিতাকে উনি ওনার আব্বা বানিয়ে ফেলেছেন, কিন্তু এটা বলার আগে উচিত ছিল বলা যে উনি নিজে এত পিতা পিতা না করে ওনার পিতা যে জাতির পিতা, এইটা ওনার হাইলাইট করা উচিত ছিল, কিন্তু সেটা করতে পারেননি। উনি জাতির পিতাকে ওনার পিতা বানিয়ে দিয়েছেন। এই জন্য জনগণের ভেতর থেকে অনেকের ক্ষেত্রে একটা নতুন জিনিস, অনেকের ক্ষেত্রে একটা তিক্ততা সৃষ্টি হয়েছে আনফর্চুনেটলি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতি।
আজকে বঙ্গবন্ধুর প্রতি যে অশ্রদ্ধা কিছু কিছু ইয়াং পোলাপান দেখায়, এটার জন্য শেখ হাসিনাই দায়ী রে ভাই, এটার জন্য শেখ হাসিনাই দায়ী। কারণ বঙ্গবন্ধু কিন্তু আমার পরিবার আমার পরিবার করেনি। বঙ্গবন্ধু বলেছেন আমার দেশ, আমার বাংলাদেশ, আমার মানুষ, আমার জনগণ। উনি ওনার নিজের পরিবারকে উনি পরে দেখেছেন, জনগণকে উনি আগে দেখেছেন। তো শেখ হাসিনা জনগণকে পরে দেখেছেন, ওনার নিজ জাতির পিতাকে উনি নিজের পিতা এটাই প্রকাশ করেছেন, আমার পিতা, আমার পিতা, আমার পিতা। এগুলো স্বীকার করেন, স্বীকার করার সময় আসছে, কারণ একঘেয়েমি করে ফলাফল আসবে না।